প্রিয় দিনী ভাইরা, জনাব মোহাম্মদ মাহফুজ আলম তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাথী ছিলেন। তাই পত্রিকায়, অনলাইনে, ডিশলাইনে, ফেসবুকে দেখা যায়। আল্লাহ তাআলা তাকে সাথী হওয়ার যে দায়িত্ব এবং উপদেষ্টা হওয়ার যে দায়িত্ব, সেই দায়িত্ব বহন করার তৌফিক দান করুন, আমিন। আমি তার সম্বন্ধে একটা ইসলামী সঙ্গীত গাইব। জনাব মোহাম্মদ মাহফুজ আলম, জনাব মোহাম্মদ মাহফুজ আলম সারা জাহানের সৃষ্টি তিনি সংরক্ষণ করেন। সৃষ্টি জীবের প্রতি তিনি সকল সময় দয়া মায়া করেন। সৃষ্টি জীবের প্রতি তিনি সকল সময় দয়া মায়া করেন। জনাব মোহাম্মদ মাহফুজ আলম সারা জাহানের সৃষ্টি তিনি সংরক্ষণ করে। সৃষ্টি জীবের প্রতি তিনি সকল সময় দয়া মায়া করেন। যেজন আমার সৃজনের প্রতি দয়া মায়া দেখান, তারে আমি রহমতের ছায়া দিয়ে ঢেকে রাখি। যেজন আমার সৃজনের প্রতি দয়া মায়া দেখান, তারে আমি রহমতের ছায়া দিয়ে ঢেকে রাখেন। তিনি সৃষ্টিজীবের প্রতি তিনি সকল সময় দয়া মায়া করেন। এই পার্থিব জগতে যত ক্ষুদ্র প্রাণী হোক না কেন, যেজন আমার সৃজনের প্রতি ভালোবাসা দিয়ে থাকেন, সারা জাহানের মাঝে কোনো প্রাণীর প্রতি দয়া দেখান, আমি সেই জনের প্রতি রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করে থাকেন, বর্ষণ করে থাকেন, বর্ষণ করে থাকেন।
সৃষ্টিজীবের প্রতি তিনি সকল সময় দয়া মায়া করে। জনাব মোহাম্মদ মাহফুজ আলম সারা জাহানের সৃষ্টি তিনি সংরক্ষণ করেন। সৃষ্টিজীবের প্রতি তিনি সকল সময় দয়া মায়া করেন, দয়া মায়া করেন। মাহফুজ আলম সারা জাহানে যত জীবজন্তু, গাছপালা, তরুলতা আছে, মাহফুজ মানে সংরক্ষণ করা। আল্লাহ তাআলা তাকে সব সৃষ্টিজীবের প্রতি সংরক্ষণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।